GAP, নিরাপদ কৃষির প্রত্যয়। বাংলাদেশ সবুজে মোড়া এক কৃষি নির্ভর দেশ। আমাদের মাঠে মাঠে প্রতিদিন যে খাবারের জন্ম হয়, তা শুধু আমাদের নয়, পরবর্তী প্রজন্মের নিরাপদ ভবিষ্যতের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু প্রশ্ন হল, কিভাবে আমরা নিশ্চিত করব এই খাদ্যের গুণমান? এখানেই আসে GAP, Good Agricultural Practices গুরুত্ব। আর এই পথেই কাজ করছে পার্টনার প্রকল্প, দেশের কৃষকদের নিয়ে নিরাপদ খাদ্য উৎপাদনের এক নতুন যাত্রায়। GAP শুধু একটি চাষাবাদ পদ্ধতি নয়, এটি একটি পূর্ণাঙ্গ দর্শন, যেখানে মাটি, পানি, সার, বীজ এবং কৃষকের জীবনযাত্রা সবই সমান গুরুত্ব পায়। মাটিকে আমরা দেখি জীবন্ত এক সত্তা হিসেবে। সেচ ব্যবস্থায় আসে সচেতনতা, বালাইনাশক হয় পরিমিত ও নিরাপদ, সংগ্রহ ও সংরক্ষণের প্রতিটি ধাপে মেনে চলা হয় স্বাস্থ্যবিধি, আর কৃষি শ্রমিকদের সুরক্ষাও থাকে এই চর্চার অংশ। এই সামগ্রিক পদ্ধতিই গড়ে তোলে একটি নিরাপদ কৃষি ব্যবস্থা। আমাদের পথ চলা শুরু হয় মাঠ থেকেই। এখানে আছেন কৃষক শাহে আলম, বরিশাল জেলার হিজলা উপজেলার একজন চাষি। আগে তিনি যেভাবে কাজ করতেন, তাতে ফলন হতো, কিন্তু নিরাপত্তা ছিল না। পার্টনার প্রকল্পের প্রশিক্ষণ আর সহায়তায় মিজানুর এখন জানেন কিভাবে কম রাসায়নিক ব্যবহার করেও বেশি ফলন পাওয়া যায়। তার হাত ধরে এসেছে পরিবর্তন। নিজের পরিবার, মাঠ, এমনকি প্রতিবেশীদের মধ্যেও ছড়িয়েছে সেই শিক্ষা। এটাই গ্যাপের সত্যিকারের সাফল্য, নিচু থেকে ওপরে বদলে দেওয়া একটা পদ্ধতি। একটি প্রকল্প কখনোই এককভাবে এগিয়ে যেতে পারে না। পার্টনার প্রকল্পে কাজ করছে সরকারি সংস্থা, গবেষণা প্রতিষ্ঠান, এনজিও এবং স্থানীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা। তাদের সহায়তায় কৃষক পাচ্ছেন প্রশিক্ষণ, উন্নত প্রযুক্তি, মাঠ পর্যায়ে পরামর্শ এবং বাজারে সংযুক্তির সুযোগ। এই সম্মিলিত প্রয়াসই GAP বাস্তবায়নে বড় অবদান রাখছে। যেখানে GAP এসেছে, সেখানে বদলে গেছে গল্প। ফসলের গুণগত মান বেড়েছে, কমেছে উৎপাদন খরচ, বাড়ছে কৃষকের আয়। অন্যদিকে ভোক্তারাও পাচ্ছেন নিরাপদ খাদ্য। এ যেন এক জয়ী যাত্রা, যা শুরু হয়েছে ছোট থেকে, কিন্তু পৌঁছে যাবে অনেক দূর। এই যাত্রা এখানেই শেষ নয়। গ্যাপের প্রসার ঘটাতে হবে আরও। প্রয়োজন সরকারি সহায়তা, কৃষকদের আরও প্রশিক্ষণ এবং ভোক্তার সচেতনতা। পার্টনার প্রকল্প সেই ভবিষ্যতের দিশা দেখাচ্ছে, যেখানে চাষ হবে নিরাপদ, জীবন হবে সম্মানজনক আর প্রতিটি খাদ্যদ্রব্য হবে স্বাস্থ্যকর ও টেকসই।